Hello everyone, welcome back to my channel আমার পৃথিবীতে আমি প্রতিমা তোমাদেরকে আর একটা নতুন vlog স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করে দিই। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এই গরমে কি পরিস্থিতি হয় আমাদের, তার জন্য একটা ছোট্ট করে নমুনা দেখাই। এই যে দেখো, দাঁত মাজতে মাজতে আমি দেওয়ালে দেখলাম এই যে শুঁয়োপোকা। এই শুঁয়োপোকা কিন্তু শুধু মানে গরমটা যতদিন থাকে আমাদের, পুরো গরমটা কিন্তু আমাদের ভীষণ জ্বালিয়ে খায়। আর এই শুঁয়োপোকার জন্য আমরা কিন্তু আলাদা একটা জায়গা করে রাখি পার্টিকুলার কেরোসিন তেল ঢেলে, যেখানে দেখো কত শুঁয়োপোকা, মানে পার ডে যদি বলো পার ডে কিন্তু এর থেকে বেশি বেশি শুঁয়োপোকা এর মধ্যে ধরে রাখি। আর এত শুঁয়োপোকা কোথা থেকে আসছে বলো তো? এই যে বাড়ির পেছনে জঙ্গলটা, এই জঙ্গলটা যতবারই কাটা হয় বৃষ্টিতে আবার জঙ্গলটা বেড়ে যায়, কিন্তু জংলি গাছের জন্য শুঁয়োপোকার গাদা বলতে পারো। সবে ছোট ছোট শুঁয়োপোকাগুলো তৈরি হয়েছে, এবার কিন্তু বড় বড় শুঁয়োপোকা হয়ে যাবে। কুমড়ো গাছটা একটু বেড়েছে, কিন্তু কুমড়ো গাছ বাড়লেও ওপরে উঠতে পারবো না এই শুঁয়োপোকার ভয়ে। কিছুদিন আগে তো এমনই হচ্ছিল যে আমরা খেতে বসেছিলাম, ঘরের মধ্যে দুখানা শুঁয়োপোকা, একটা আমার জামার মধ্যে ছিল আর একটা এমনি ছেলের পায়ের কাছে আসছিল, সেটা আমি দেখে নেওয়াতে ওটা আবার ওই তেলের মধ্যে দিয়ে মেরে দিয়েছি, কিন্তু জামার মধ্যে ছিল সেটা তো আর বুঝতে পারিনি, তারপরে সেটা চুলকে নাজেহাল অবস্থা হয়ে গেছিলো। তো যাই হোক, সেটার যতক্ষণ না বৃষ্টি পড়বে ওরা কিন্তু এরকম উৎপাত করবে। তারপরে সকালবেলা আমার স্নান টান হয়ে গিয়ে এখন একটু ঠাকুর নমস্কার করে নিচ্ছি, কারণ এরপরে রান্নাবান্না চাপাবো, তো তারপরে আর সময় হয়ে ওঠে না। তারপরে দেখো এখানে আমি কিন্তু রান্নার চাপানোর জন্য ডালটা এখানে সেদ্ধ করে নিচ্ছি। আজকে ছুটি আছে, তাও ছুটি থাকলে কি হবে, এত গরম পড়েছে যে গরমে ভাবছি যে সকাল সকাল সমস্ত কিছুই করে নিই, কারণ এই একটু বেলা হলেই আর আগুনের কাছে বসা যায় না। আজকে তেমন গাছে ফুল হয়নি, দেখো গাছে কিন্তু খুব একটা ফুল নেই, ঠাকুরের কাছেও দেখলে অল্প ফুল ছিল, সাদা ফুলটা। আর এদিকে দেখো জবা গাছটা কিন্তু বেশ বড় হয়েছে, জবা ফুলও খুব কম হচ্ছে এখন এই মুহূর্তে।
এদিকে ডাল সেদ্ধটা চাপিয়ে দিয়েছি। তো তারপরে একটুখানি দোকানে যাচ্ছিলাম, কারণ আজকে ভাবলাম হাতের সময় আছে, তো ভাবলাম একটুখানি জলখাবার করা যাক, কারণ জলখাবার রোজ একটা খুব করা হয় না সময়ের অভাবে। আকাশটাও বেশ পরিষ্কার রয়েছে আর রোদের আলোটা এখন থেকেই যা গায়ে লাগছে বোঝাই যাচ্ছে যে যত বেলা বাড়বে তত কিন্তু তাপমাত্রা আরোই বাড়বে। তো এটা হচ্ছে আমাদের পাড়ার শীতলা ঠাকুর, তো এখানে শীতলা পুজো হয় খুব বড়োভাবে। তো এখানে হাতের খড়িও ছেলের এখানেই দিয়েছিলাম, যখন ও তিন বছর মতো ছিল, আড়াই বছর কি তিন বছর, তখন কিন্তু হাতে খড়ি এই মন্দিরেই দিয়ে দিয়েছিলাম। তো এখানে দোকানে এই খেলনাবাটিগুলো দেখে মনে পড়ে গেল সেই ছোটোবেলাকার কথা। কার কার মনে আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তখন আমরা এগুলো দিয়ে নয়, মাটির বানিয়ে কিন্তু খেলতাম, তাই না? মাটির কড়া হাঁড়ি সমস্ত কিছু বানিয়ে খেলতাম। তো যাই হোক, দেখো এখানে আমার কিন্তু টিফিনের যা যা জোগাড় জাতি সব নেওয়া হয়ে গেছে দোকান থেকে। তো এসে দেখি ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে এসছে।
সেদিন এনেছিল আম, আমগুলো এখনও ভালো রয়েছে, তো ভাবলাম যে আজকে আম ডাল করি। তো আম ডাল কিন্তু গরমের মধ্যে পেটটাকে ভীষণভাবে ঠান্ডা রাখতে ভীষণ হেল্প করে। তো ভাবলাম যে আধখানাই দিই, কারণ আমগুলো ভালোই টক রয়েছে, তো আধখানা দিলে যথেষ্ট, টকটা ভালোভাবেই হয়ে যাবে। এদিকে দেখো আমার কিন্তু টিফিন যেটা ব্রেকফাস্ট সেটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। ছেলে এখনও ঘুমোচ্ছে, তোর বাবা উঠেছে, তো বাবার ব্রাশ ট্রাশ হয়ে গেছে, তো ভাবলাম যে দুজনের টিফিনটা রেডি করে নিই, যখন ও উঠবে তখন ওর জন্য করব। তার জন্য আগে ওর দুধটা জাল দিয়ে নিচ্ছি, কারণ ও ঘুম থেকে উঠলে বা কী খাবে জানি না, তো আর দুধটা গরম কর থাকলে কি যদি দুধটা খেতে চাই দুধটা দিয়ে দেবো, তারপরে রান্না চাপাবো, তখন আর হয়ে উঠবে না। অনেকদিন পর ইচ্ছে হলো আজকে একটু চা খাই, তো ভাবলাম যে একটুখানি চা করি। তো আমি চা করছিলাম, তো ওর বাবা বললো যে ঠিক আছে আমার জন্য একটুখানি করো। যদিও ওর একবার খাওয়া হয়ে গেছে, কিন্তু চায়ের এত প্রেমী ও চায়ের ভক্ত, আমি খুব একটা নই, কিন্তু আমার ইচ্ছে হলে বা মুড হলে আমি তখন খাই। তো দেখো এখানে কিন্তু আমাদের ব্রেকফাস্ট আমরা রেডি করে নিয়েছি। তো গরম গরম ডিম টোস্ট করে নিয়েছি, তার সঙ্গে পোচ। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে সস দিয়ে, তাই না? আর তোমাদের কাদের কাদের এমন ভালো লাগে অবশ্যই আমাকে একটা ছোট্ট কমেন্টে জানিও। তারপরে ওর দেখছি একটুখানি ঠান্ডা লেগেছে, মানে ছেলের, তো ভাবলাম যে একটুখানি আদা রস মধু দিয়ে খাওয়াই। তো দেখো এদিকে আমি আদাটা ভালো করে থেতো করে নিয়ে রসটা বার করে নেব। আদার রস কিন্তু কাঁচা খালি, মানে কাঁচা যে রসটা সেটা খালি পেটে কিন্তু ভীষণ ভীষণ উপকার করে, আমাদের শরীরকে ভীষণভাবে গরম করে দেয় এবং ইমিউনিটি পাওয়ারটা কিন্তু খুব বাড়িয়ে দেয়। তো মোটামুটি দু তিন দিন খাওয়ালে আমি জানি ওর কাশিটা চলে যাবে, তার সঙ্গে মেডিসিন চললে আর কোনো চিন্তা থাকে না। তা এখন যেহেতু বলতে শিখেছে যে এখন মানে কোথায় ব্যথা করছে, গলা ব্যথা করছে বা কিছু হচ্ছে কিনা বলতে শিখেছে বলে একটুখানি আগের থেকে বুঝতে পেরে যাই যে এরপর ওকে কী ওষুধ দেবো বা ওর জন্য কী ওষুধ আনতে হবে। দেখো খাওয়ার জন্য একদম মানে ব্যস্ত হয়ে পড়ে, কারণ ও একবার খেয়ে নিয়েছিল, ঝাল লেগেছিলো, তারপর ওকে বুঝিয়ে দিয়েছি যে এটা খেলে তোমার সর্দি কাশি চলে যাবে, তারপরে কিন্তু ওটা বুঝে যাওয়ার পরে <laughs> দিলেই ও কিন্তু ওটা খেয়ে নেয়। তো যাই হোক ঘুম থেকে উঠে পড়েছে, ওর আগে সমস্ত কাজ করিয়ে নিই, তারপরে আবার এদিকে রান্না চাপাবো। দেখো ওর জন্য আমি কিন্তু টিফিনটা বানিয়ে নিলাম, ব্রাশ ট্রাশ করিয়ে ওর টিফিনটা বানিয়ে দিয়েছি, ওকে একটুখানি সস দিয়ে দিয়েছি, বাবু খুব ভালোবাসে। ছুটির দিনে কিন্তু আমি প্রায়ই এটা করে দিই, মানে পোচ আর পাউরুটি দুটো করে দিই, টোস্ট করে দিই, একটুখানি সস দিয়ে দিই, ও খেতে ভীষণ ভালোবাসে। সারা সপ্তাহ দিই না, ছুটির দিনটা ওকে আমি এটা করেই দিই। এদিকে দেখো রান্না চাপানোর জন্য আমার মাছ আগের দিনের ভাজা ছিল, তো এক্সট্রা অনেকটাই ছিল, তো ভাবলাম যে মাছগুলো আবার একটুখানি ভেজে এটা একটু সর্ষে করে নিই। এটা জ্যান্ত তেলাপিয়া ছিল, কিন্তু তেলাপিয়াগুলো দেখো ভেজে রেখেছি বলে ফ্রিজের মধ্যে ছিল, তাই মনে গুটিয়ে রয়েছে। সেদিন বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে কিন্তু অনেক কটা তেলাপিয়া এনেছিলাম, মানে প্রায় এক কেজির মতো। তো একদিনে এত খাওয়া সম্ভব ছিল না, তাই ভেজে রেখে দিয়েছিলাম যে পরের দিন এটা আবার পোস্ত হোক বা সর্ষে পোস্ত বা এমনি প্লেন সর্ষে দিয়ে একটা করে নেবো। তেলাপিয়া মাছ সর্ষের ঝাল খেতে আমার তো বেশ ভালো লাগে মাছের কাই থেকে। তো দেখো এদিকে আমার কিন্তু সর্ষেটা বাটা হয়ে গেছে, সর্ষে লঙ্কা একসঙ্গেই বেটে নিয়েছি। এবার এটা ডাইরেক্ট দেবো না, এটা ছেঁকে নিয়েছি, কারণ ছেঁকে নিলে পরে গ্রেভিটা কিন্তু খুব স্মুথ হয়, নাহলে মুখে গোটা গোটা সর্ষে লেগে থাকে। তো যাই হোক, এখানে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এর ওপরেই এটা দিয়ে দেবো পেস্টের যে জলটা বানিয়ে রেখেছিলাম ছেঁকে, এর মধ্যে নুন হলুদ যা পরিমাণ লাগবে সেটা দিয়ে দিয়েছি। তারপরে এটা কিন্তু বেশ ভালো করে ফুটতে দেবো। আর বাকি যে এক্সেস যে সর্ষেটা, সেটা তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছিলাম যে আমরা কিন্তু ওই খোসা বা সর্ষের যে ছিলকাগুলো সেগুলো কিন্তু নষ্ট করি না বা এ করি না, ওটা ফেলিয়ে দিই না। ওটা দেখো নিয়ে গিয়ে আমি কিন্তু গাছের গোড়ায় দেবো, কারণ এখান থেকেও একটা বেশ ভালো জৈব সার গাছ পায়। তো সেই জন্য দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু ফুল টবের গাছে বা অন্যান্য গাছে যেগুলো রয়েছে সেগুলোর চারিপাশে কিন্তু সবজির খোসা বলতে পারো সমস্ত কিছু কিন্তু দেওয়া রয়েছে, যাতে করে জৈব সারটা যেটুকুনি পাওয়ার সেটা যেন পায়। তো এটা জবা গাছ, জবা গাছের টবে দিয়ে দিলাম।
যেই
জঙ্গলটা তোমাদেরকে দেখাচ্ছিলাম সেই জঙ্গলটাই কিন্তু এখানে সামনে দিয়ে দেখো জঙ্গলটা কিন্তু বেশ বড় রয়েছে। এটা যেহেতু একটা বাড়ি ছিল, এখন এই বাড়িটা ভাঙা হয়ে গেছে বলে কেউ থাকে না, সেই জন্য আর এখানে জঙ্গলে ভর্তি হয়ে গেছে। তো এখানে দেখো বন্ধুরা আমাদের পুঁই শাক ধরেছে, পুঁই শাকটার ডগাটা কিন্তু অনেকটা উঁচুতে উঠে গেছে। তো পাশেই আতা গাছ রয়েছে, আতা গাছ বেয়ে কিন্তু পুঁই শাকের ডগাটা উঠে গেছে। তো দেখো এদিকে আমার এই রান্না মোটামুটি মাছটা হয়েই গেছে। তো আবার একটা মাছ এনেছিলাম, ফলু কি ফুলি মাছ জানি না, তোমরা একটু কমেন্টে জানিও। এটা ফার্স্ট টাইম এই মাছটা রান্না করেছি, টেস্ট নো ডাউট ভালোই ছিল, কিন্তু প্রচুর পরিমাণে কাঁটা ছিল এই মাছটা। তো যাই হোক বর তো কোনো রকমে খেয়েছে, আমারও খেতে খুব একটা ভালো লাগেনি, কারণ এত কাঁটা মাছ খেতে সত্যি এখন আর ইচ্ছে করে না। তো এদিকে দেখো মাছটা আগের দিন করে রেখেছিলাম বলে গরম করে নিলাম। আর মাছের মাথা দিয়ে পুঁই শাক করেছিলাম, তো মাছের মাথায় পুঁই শাকটাও অনেকটা বেশি হয়ে গেছিলো, সেগুলো একটুখানি গরম করে নিয়েছি। আর করেছিলাম মাছের ডিমের বড়া, সেটাও আগের দিনে ছিল, ভেজে রেখেছিলাম কয়েকটা, বরের জন্য এক্সট্রা তুলে রেখেছিলাম, সেটাও গরম করে নিয়েছি। এদিকে টক ডালটা আমার কিন্তু রেডি হয়ে গেছে, মোটামুটি রান্না এদিকে রেডি। তারপরে হঠাৎ মাথায় স্ট্রাইক করলো যে রাতের একটা কিছু করা হয়নি, কারণ রাতের রুটি দিয়ে খাবার কিছু করা হয়নি। তো ছেলের দুবেলার একটা পাতলা ঝোল করে নিয়েছিলাম জিরে বাটা দিয়ে, মাছ দিয়ে, সমস্ত সবজি দিয়ে। তারপরে এখানে সমস্ত সবজি, পাঁচ মেশালের সবজি, কালো জিরে ফোড়ন দিয়ে রাত্রিরে রুটির জন্য একটা তরকারি করে রাখলাম। এদিকে শাশুড়ি বানিয়েছে আজকে একটা স্পেশাল খাবার, যেটা ওনার ছেলের খুব পছন্দ। তো যাই হোক মাটন বানিয়েছিল, মটনের একটা পাতলা ঝোল, যেটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। তো সেটা আমি সাইড করে রাখলাম দুপুরে খাওয়ার জন্য। এখন একটুখানি ফল ছেলেকে দিচ্ছি যাতে ও একটু খেতে পারে, তার ভাত খেতে দেরি আছে। তো এখন একটুখানি লেখাপড়া করে নিয়েছে, তারপরে ফলটা খেয়ে নিল, তারপরে ওকে স্নান টান করাবো। ওইদিকে বিকেলে আজকে একটুখানি চাউমিন করার খুব ইচ্ছে হয়েছে, অনেকদিন ধরে বাড়ির চাউমিন করা হয় না। কর্তামশাইকে বলাতে একবারই চাউমিনটা নিয়ে চলে এসেছিলো। আর এটা হচ্ছে নতুন একটা সস, যেটা দোকানে বললো যে এই সসটা নাকি চাউমিন বা পাস্তা পিৎজা সবার সঙ্গে খুব ভালো লাগে, তো রেখে দিয়েছি। তো এদিকে দেখো দুপুর হয়ে গেছে, দুপুরের খাবার দাবার আমি রেডি করে দিয়েছি। আর আজকে এত পদ হয়েছে দেখে বর নিজেই অবাক হয়ে যাচ্ছে যে কোনটা ছেড়ে কোনটা খাবো।
ও ভাবলো বোধহয় আজকে এত কিছু রান্না করেছি। আমি বললাম না, কালকেরও কিছু ছিল, তো সেগুলোই গরম করে নিয়েছি, যে একদিনে তো আমরা এত কিছু খেতে পারবো না, তাই ভাবলাম যে এটা গরম করে তোমাকে আজকে খেতে দিয়ে দিই। তো দেখো এদিকে আমি ওকে খেতে দিয়ে দিয়েছি। এবারে ওর মাটনটা যেটা দিয়েছিল ওর মা, সেটাও আমি দিয়ে দিলাম ওকে খেতে। এবারে আমি খেতে বসে পড়বো। তো ওর ফেভারিট মোটামুটি সমস্ত আজকে ওর প্রিয় খাবারই করেছি, যেটা ও খেতে খুব ভালোবাসে। তার সঙ্গে মাটনটা এসে আরও খাবারটা জমে গেল। তো যখন ও বাড়িতে থাকে তখন কিন্তু একটুখানি আমি বেশি খাবার করার চেষ্টা করি, মানে বেশি পদ রান্না করার চেষ্টা করি, কারণ অফিসে গেলে পরে এত কিছু একসঙ্গে খাওয়া যায় না, আর অফিসে বসে এতক্ষণ ধরে খাওয়ার সময়ও নেই। তো এদিকে ওকে খেতে দিয়ে আমি নিজের খাবারটাও বেড়ে নিয়েছি। ছেলের কিন্তু খাওয়া হয়ে গেছে, ও নিজে নিজে খেয়ে নিয়েছে, তো ওর খাওয়া দাওয়া শেষ। দুপুরে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তো একটুখানি শুয়ে নিয়েছিলাম তারপরে, কারণ অনেক ভোরে উঠেছি, না শুলে আবার শরীরে মানে কষ্ট হয়। ঘুম থেকে উঠেই দেখি ছেলে চলে গেছে বাবার সঙ্গে পার্কে ব্যাট বল নিয়ে খেলতে। যখন ওর বাবার ছুটি থাকে তখন কিন্তু ও ব্যাট বল নিয়ে চলে যায় পার্কে খেলতে, আর যখন দেখে যে বাবার আজকে অফিস, তখন একটা গাড়ি নিয়ে ছোট্ট করে আমার সঙ্গে যায়, বলে তুমি পার্কে বসে থাকো, আমি গাড়িগুলো চালাবো। তো এই হচ্ছে ওর রুটিন। তো যাই হোক দেখো এখানে চাউমিন করার জন্য যা যা লাগবে আমি সব বার করে নিয়েছি। এদিকে কড়াই জল বসিয়ে দিয়েছি, হালকা সাদা তেল দিয়ে চাউমিনটা সেদ্ধ করতে বসিয়ে দেবো। চাউমিন বা ম্যাগি খুব একটা আমি ছেলেকে দিই না, তোমাদের সঙ্গে যতবারই ভিডিও শেয়ার করি তোমরা দেখবে যে চাউমিন বা ম্যাগি খুব একটা করি না, কিন্তু মাঝে মাঝে ইচ্ছে করে যে একটু ঘরের মতো করে চাউমিন করে খাই। দোকানে তো এত গাদা তেল দিয়ে দেয়, বললেও ওরা শোনে না, এত পরিমাণ তেল দিয়ে যে এত তেল খেতে আর এখন ইচ্ছে করে না সত্যি কথা বলতে। তো দেখো এখানে ভেজিটেবলগুলো কি কালারফুল লাগছে তাই না? এখানে কিন্তু আমি চাউমিনের প্রিপারেশনটা করে নিচ্ছি, ডিম এনেছিলাম। তো বন্ধুরা কাদের কাদের বাড়িতে বানানো চাউমিন খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না, কারণ তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর আজকের ভ্লগটা কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্টে জানিও। ছেলের পার্ক থেকে আস্তে আস্তে আমার কিন্তু চাউমিন রেডি হয়ে গেছে, কারণ এখনও আসেনি আমার চাউমিন রেডি। তো জানি এসেই বলবে যে মামাম তুমি চাউমিন করেছিলে কোথায়? তো আমি গরম থাকবে বলে ক্যাসরোলের মধ্যে রেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, যাতে এলে পরে আমি সার্ভ করে দিতে পারি। তো ওর দাদাকে দিলাম, ওরাও খেতে ভালোবাসে, শাশুড়িকে সবাইকে দিলাম, কারণ অনেকটা পরিমাণ হয়েছিল তো তাই ভাবলাম সবার সঙ্গে ভাগ করেই খাই। তো এসে গেছে দেখো, তোর বাবাকে দিয়ে দিলাম। এবার ছেলে বলছে বাবা যেভাবে তুলছে আমিও ওইভাবেই তুলবো। তো দেখো চাউমিনটা দেখেই বুঝতে পারছো খুব ঝরঝরে হয়েছে, আমিও খেয়ে দেখলাম অনেক কিন্তু ভালো হয়েছে চাউমিনটা। তো তোমাদের বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।